আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব। ধরুন আপনার বাসায় যদি আগুন লেগে যায়, আপনি কি করবেন? আপনার তখন করণীয় কী? আপনার বাসায় যদি কোনো কারণে আগুন লেগে যায় তাহলে আপনাকে হতাশ হওয়া যাবে না এবং ভয় পাওয়া যাবে না। আপনি যদি হতাশ হয়ে যান এবং ভয় পেয়ে আপনি যদি পালিয়ে যান তাহলে কিন্তু আগুনটি বড় হয়ে আপনার বড় একটি ক্ষতি হয়ে যাবে। সর্বপ্রথম আপনি দেখতে পেলেন যে আপনার বাসায় আগুন লেগেছে, অবশ্যই আপনি প্রতিকারমূলক ব্যবস্থা নেবেন। এর জন্য আপনাকে দেখতে হবে আগুনটি কিসের। এরপর আগুনটি দেখতে পেলেন যে এটি কারেন্টের, বিদ্যুতের লাইনের বা আপনার শর্ট সার্কিটের কারণে হয়েছে, তাহলে অবশ্যই আপনার যে বাসার মেইন সুইচটি আছে সেই মেইন সুইচটি বন্ধ করে দেবেন। আর আপনি যদি দেখতে পান যে আপনার বাসার আগুনটি লেগেছে রান্নাঘরের চুলা থেকে, অর্থাৎ সিলিন্ডার থেকে,
তাহলে অবশ্যই সিলিন্ডারের রেগুলেটরটি বন্ধ করে দিবেন।
আগুনটি নির্বাপন করা সম্ভব না হয়, আগুনটি যদি সিলিন্ডারে ধরে যায়, আপনি ভয় পাবেন না। এখানে আপনি মোটা কম্বল বা কাঁথা ভিজিয়ে আপনি কিন্তু সেখানে পেঁচিয়ে দিয়ে আপনি আগুন নির্বাপন করতে পারেন। এরপরেও যদি আপনার সম্ভব না হয় তাহলে আপনার নিকটবর্তী যে ফায়ার সার্ভিস আছে সেখানে কল করুন, এবং আপনার কাছে যদি তাও না থাকে তাহলে কল করুন ওয়ান জিরো টু নাম্বারে। আপনি সাথে সাথে সেবা নিশ্চিত করে নিতে পারেন এবং সাথে সাথে আপনি প্রতিকার পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।